ফেইসবুক থেকে ইনকাম করে যে কিছু একটা করা যায়, একটা সময় আমিও সেটা বিশ্বাস করতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি ফেসবুকের টাকা দিয়ে নিজের ছোটোখাটো কয়েকটা প্রয়োজন অন্তত মেটাইতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার ফেসবুকের ইনকামের টাকায় ছোট্ট একটা জিনিস কিনবো, যার কারণে বেরিয়ে পড়ছি বাচ্চা নিয়ে। তো আমি হচ্ছে আসলে ফেসবুক স্ক্রল করলে দেখা যায় যে ফেসবুকের টাকা দিয়ে অনেকে আলিশান করে বাড়ি করতেছে, কেউ হচ্ছে ব্র্যান্ডের দামি গাড়ি কিনতেছে, কেউ বা ফ্যামিলি নিয়ে বাহিরের দেশে ঘুরতে যাচ্ছে। আমার এখনও সেরকম সামর্থ্য হয় নাই যে আমি এত বেশি বিলাসিতা করতে পারবো। যাই হোক, যা আল্লাহ যতটুকু দিছে বা আল্লাহ যা ইনকাম দিছে তার ভিতর থেকে আমি আমার সাধ্যের মধ্যে আমার প্রয়োজন বা আমার ইচ্ছাগুলো আমি পূরণ করার চেষ্টা করি, ছোটো ছোটো ইচ্ছাগুলো। এখানেই দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে আসছি। আমি আসলে একটা ফার্নিচারের দোকানে চলে আসছি। আমার ছোট্ট এক মানে একদম সিম্পল একটা জিনিসের দরকার। এই আলমিরাটা দেখে মানে ঢোকার সাথে সাথে এই আলমিরাটা দেখে আমার চোখ জুড়ে গেছে, এত সুন্দর ছিল। কিন্তু এটা নেওয়ার মতো বাজেট আমার নাই এবং এটা আমি নিবও না, এখন প্ল্যানিংও নাই। তো যার কারণে আমি দেখতেছিলাম আমি যেরকম খুঁজতেছি সেরকমটা এখানে পাওয়া যায় কিনা, কিন্তু ওইভাবে মানে এত সিম্পল একটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই জিনিসটা সিম্পল হলেও দারাজে আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছিলো। সিম্পলের মধ্যে একদম ইউনিক এবং কালারটা ছিল হোয়াইট কালার, যার কারণে আরও বেশি ভালো লাগতেছিলো। তো ভাইয়াদেরকে ওইটার পিকচার দেখাইছিলাম, বলছিলাম যে সেম টু সেম হবে। ওনারা বলতেছে যে হোয়াইট কালারটা করা যাবে না, তবে এমনি কাঠ কালার বা মানে যেগুলো জেনারেল কালার সেগুলো থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে ওইটার মতো করে একটা অর্ডার দিয়ে চলে আসছি। এবং ব্যাংকে যেহেতু আমার একটু কাজ ছিলাম, ব্যাংকে এসে ব্যাংকে কাজটা সেরে আবার হচ্ছে বাসায় চলে আসছি। ওনারা আমাকে দুই তিন দিন টাইম দিছিল, বলে দুই তিন দিন পরে হচ্ছে এটা মানে রেডি হবে। তো দুই তিন দিন পরে ফোন দিছে যে আপনার প্রোডাক্ট রেডি হয়েছে, এবং আমি আবারও দু তিন দিন পরে হচ্ছে রাত নয়টার দিকে চলে আসছি ডেলিভারি আনা মানে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটা রেডি এবং বাসায় অলরেডি নিয়ে আসছি। যারা হচ্ছে ভ্যানে করে নিয়ে আসছে তারা সহ হেল্প করতেছে মানে উপরে তোলার জন্য, যেহেতু দোতলায় বাসায়। কিন্তু এই জিনিসটা অনেক বেশি ছোটো থাকলেও এটা এত ভারী ছিল যে তিনজনে এটা উঠাইতে পারতেছিল না। তো কোনো মতে তারা তিনজন মিলে হচ্ছে আমার ঘরে মানে ঢুকাই দিছে। তো যা যত সিম্পল হোক যত ইয়া হোক, অন্তত নিজের টাকায় যে একটা ছোট্টখাটো জিনিস নিজের প্রয়োজনের জিনিস কিনতে পারতেছি, এটাই অনেক আনন্দের। এই যে দেখতে পাচ্ছেন একটা আমি আলমিরা, এই আলমিরাটা কিনছি আসলে মানে আমার কাছে এটা সিম্পল হলেও অনেক বেশি ভালো লাগার একটা জিনিস, কারণ আমি নিজের টাকায় এটা কিনতে পারছি। তো এটার ভিতরটা কেমন অনেকেই হয়তো দেখতে চাইবেন, যার কারণে আমি একটু ভিতরটাও খুলে দেখাবো আপনাদেরকে। এখানে আমার কালারটা বলছিলাম যে আমি আসলে চাইছিলাম এইটা, দারাজ থেকে এটাই দেখছিলাম, কিন্তু ওনারা আমাকে সেম টু সেম করে দিছে, তবে কালারটা করে দেয়নি, তো তার জন্য একটু মন খারাপ। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই রাখবো এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দেবেন, যাতে আমি আরও নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।